এটা দিয়ে কিন্তু চাইলে আপনারা Adobe Illustrator, Photoshop, Premiere Pro সহ যাবতীয় ফ্রিল্যান্সিং এর পারপাস সলভ করতে পারবেন এবং গ্রাফিক্স রিলেটেড সব ধরনের পারপাস সলভ করতে পারবেন খুবই লো বাজেটের মধ্যে।
হুম হ্যাঁ,
একদমই সুপার ফ্রেশ, একদম ক্লিন ডিভাইস ভাই।
এত ফ্রেশ ভাই, সিরিয়াসলি জোস।
সিরিয়াসলি ভাই, এই এইরকম ফ্রেশ কন্ডিশনে আসলে আশা করা খুব কঠিন।
হুম হুম এটা তো বলার
দেখেন কতটা স্লিম এবং কতটা লাইট ওয়েট, আপনি জাস্ট একটু ধরে দেখেন।
পাখা, সিরিয়াসলি ল্যাপটপে জোস লাগে আমার,
মানে ডেলের ল্যাটিটিউড সিরিজ বললেই কিন্তু ব্ল্যাক কালার চলে আসে, বাট এটা একটু ডিফারেন্ট একটা কালার, মেটাল বডি সহ একদম সিলভার কালার।
একদমই ডিফারেন্ট, পুরো মেটাল, মানে এইখানে এইখানে এবং এই পাশে অল বডি মেটাল এবং ন্যানো বেজেল।
হ্যাঁ, সব জায়গায় মেটাল, সব মেটাল দেখেন। এবং দেখেন মানে দেখেন ডিসপ্লের ভিউটা দেখেন, আমি যে বললাম আপনি নিজেই দেখেন, অস্থির একটা ডিসপ্লে পাবেন এবং টাচ স্ক্রিন।
এখন মাথা নষ্ট। ও ও মাই গুডনেস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সুইফট সলিউশনে। ল্যাপটপের আখড়া বলা হয়, কারণ হচ্ছে সুইফট সলিউশন নিজেই ইম্পোর্ট করে থাকে ল্যাপটপ এবং হচ্ছে নিজেই সেল করে থাকে এবং সে হচ্ছে হোলসেল করে থাকে। যারা মূলত হোলসেল করে তাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে কিন্তু রিটেলরা কিন্তু যেতে, কারণ হচ্ছে এখানে তারা কম দামে ল্যাপটপগুলো পেয়ে যায়। তো আজকে যে ল্যাপটপগুলো দেখাবো সবগুলো ল্যাপটপ ফ্রেশ থাকবে, ভিডিওতে বুঝতে পারবেন। আর যদি না বুঝতে পারেন সরাসরি শপে এসে দেখে শুনে বুঝে নেবেন, এটা আমি সবাইকে রিকোয়েস্ট করি, কারণ ভিডিও দেখে ল্যাপটপ কেনার থেকে এখানে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার। তারপর যারা না আসতে পারবেন কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। সুইফট সলিউশনের নতুন আউটলেট, এটা হচ্ছে বসুন্ধরা সিটি লেভেল সিক্স, আগে ছিল লেভেল ফাইভে, এখন level six, block D, shop নং হচ্ছে ninety one ninety two.
Ninety two
So সরাসরি এখানে এসে দেখে শুনে বুঝে নেবেন। তাওহিদ সবসময় আপনার সাথে থাকবে এবং প্রতিটা ল্যাপটপ একদম এ গ্রেড প্লাস কন্ডিশন থাকবে, ফ্রেশ কন্ডিশন থাকবে, প্রাইস একদমই কম থাকবে। আপনারা যাচাই বাছাই করে অন্য অন্য দোকান দেখে তারপর এখানে আসবেন, যে সোহাগ ভাইয়ের কথা এবং কাজে মিল আছে কিনা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, ওইখান থেকে চেক করে নেবেন। পনেরো দিনের replacement guarantee, five year service warranty থাকবে প্রত্যেকটা ল্যাপটপে এবং প্রতিটা ল্যাপটপে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে। আমার যারা ভিউয়ার্স রয়েছেন, যারা বলবেন যে ভাই সোহাগ ভাইয়ের ভিডিও দেখে আসছি Active Shop Review থেকে, তাদের জন্য এক্সট্রা বেনিফিট হচ্ছে যেই প্রাইসগুলো বলা হয়েছে ওইখান থেকে যে ওই প্রাইস থেকে কমায় না, তারপরে ওই প্রাইস থেকে আপনি কিছুটা কিছু কম পাবেন যদি আমার কথা বলেন।
ইনশাল্লাহ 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 বুঝলাম।
কমাই দিবা তো? বুঝো কিন্তু, বুঝো, ঠিক আছে। ওকে, সো ভিডিওর কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, সো ভিউয়ার্স চলে আসলাম সুইফট সলিউশনের নতুন আউটলেটে, মানে নতুন বলতে কি বসুন্ধরার যে আউটলেট নতুন করে সাজানো হয়েছে সেইটাতে। সো আগে ছিল ওই পাশে, এখন চলে আসছে হচ্ছে এই পাশে। আগে ছিল হচ্ছে লেভেল ফাইভে ছিল, এখন হচ্ছে লেভেল সিক্সে।
লেভেল ফাইভে ছিল, এখন আমরা লেভেল সিক্সে শিফট হয়েছে। জি
সো এইটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, বাইরের কান্ট্রির ফিল পাচ্ছি ভাই সিরিয়াসলি।
সিরিয়াসলি
আর তৌহিদ বড় মতো এখানে আছে আপনাদের জন্য, বসুন্ধরা থাকে সবসময়ও, আপনারা সবাই আসলে ওকেই পাবেন। সো তৌহিদ ভাই কেমন আছেন বলেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তো প্রথমে আমরা কোন কালেকশন থেকে দেখবো? যেহেতু কালেকশন হিউজ, আমার মনে হয় যে সব কালেকশন না দেখে আমরা কিছু কিছু কালেকশন ধারণা দেই।
হ্যাঁ ডেফিনেটলি, কারণ সবগুলো কালেকশন দেখাতে গেলে কিন্তু আপনার দুই ঘন্টাতেও কিন্তু ভিডিও আপনি কভার করতে পারবেন না।
<laughs> এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আর আমি শুরু করার আগে আমি সব লোকেশনটা বলে দিচ্ছি, কারণ আমাদের সব লোকেশনটা চেঞ্জ হয়েছে। যদিও আমাদের বর্তমান যেখানে আছে এটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের level six, shop ব্লক হচ্ছে D block, shop number ninety one এবং নাইনটি টু।
ওকে, প্রথমে কোনটা থেকে শুরু করবো আমরা?
প্রথমে আমরা একদম লো বাজেট থেকে শুরু করতে যাচ্ছি বেসিক্যালি।
একদম লো বাজেট থেকে।
হ্যাঁ, বরাবরের মতো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো।
হ্যাঁ, আচ্ছা,
তো থ্রি ওয়ান নাইন জিরোর কিন্তু আমাদের আগের যে স্টকগুলো ছিল ফোর জিবি র্যাম থেকে আমাদের স্টার্ট ছিল, বাট এই মুহূর্তে আমাদের এইট জিবি র্যামের ভেরিয়েন্টটা কিন্তু আমাদের রিস্টক হয়েছে।
হুম, হ্যাঁ,
তো এটা কিন্তু একদম প্রথম থ্রি ওয়ান নাইন জিরো, কিন্তু কখনোই এইট জিবি র্যামটা আমরা পাই নাই।
আচ্ছা,
এট the first time আমাদের স্টকে ইন হয়েছে। এটার কনফিগারেশনটা হচ্ছে পেন্টিয়ামের nine generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স।
হুম, আচ্ছা, ওকে,
এবং এটা কিন্তু আপনারা চাইলে টু ইন ওয়ান ইউজ করতে পারবেন। দেখেন একদম totally touch screen, totally touch screen.
totally touch screen.
চাইলে কিন্তু এটাকে থ্রি সিক্সটি কনভার্টেবল করতে পারবেন এবং চাইলে এটাকে ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন।
ওকে, হ্যাঁ। আচ্ছা তবে ভাই, প্রাইসটা কি আমার জন্য একটু কমায় টমায় দেওয়া যায় কিনা আজকে?
ডেফিনেটলি আপনি যেহেতু অনেকদিন পর আসছেন, আমি অবশ্যই অবশ্যই আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একদম প্রাইসটা ডিসকাউন্ট প্রাইসই দিব ইনশাল্লাহ।
মানে আপনি যেহেতু আপনারা যেহেতু হোলসেল করেন, আপনারা কিন্তু নিজের নিজেরাই ইম্পোর্ট করেন, সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু কমায় দিতে পারেন।
জি জি, নিজেরা ইম্পোর্ট করি, প্রাইস কমাইতে পারে। আমরা যেটা কমাইতে পারবো আর আমরা যে প্রোডাক্টগুলো সাপোর্ট দিতে পারবো, আশা করি অন্যান্য সব আপনাকে প্রোভাইড করতে পারবে না।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার চারশো নব্বই টাকা, ষোলো হাজার চারশো নব্বই টাকা, eight G B variant.
ষোলো হাজার চারশো নব্বই টাকা, কমাই দিচ্ছেন। Okay, next one, next one আমরা দ্রুত দেখবো, বেশি সময় নেবো না, আপনাদেরকে দ্রুত অনেকগুলো কালেকশন দেখাবো।
Next one দেখাবো যেটা হচ্ছে ডেলেরই আর একটা মডেল, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের seven two five zero, seven two five zero processor, core i ফাইভের five generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics support.
Seven two five zero. হুম হুম hmm hmm
এবং এটা দিয়ে কিন্তু চাইলে আপনারা Adobe Illustrator, Photoshop, Premiere Pro সহ যাবতীয় ফ্রিল্যান্সিং এর পারপাস সলভ করতে পারবেন এবং গ্রাফিক্স রিলেটেড সব ধরনের পারপাস সলভ করতে পারবেন খুবই লো বাজেটের মধ্যে।
হুম হ্যাঁ, আচ্ছা,
এবং ব্যাটারি ব্যাকআপটাও পাবেন তিন থেকে চার ঘন্টা, একদম শিওর শট।
এটার প্রাইস কত রাখবেন বলেন?
এটার প্রাইস রাখছে আমরা মাত্র সতেরো হাজার চারশো নব্বই।
কমাই দিয়েছেন তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, প্রাইস যাচাই করলে আপনার ভিউয়ার্সরা বুঝতে পারবে যে প্রাইস কম কিনা।
আচ্ছা ঠিক আছে, ওকে, ল্যাপটপ গুলো দেখেন জাস্ট শুধুমাত্র।
মানে সতেরো হাজার চারশো নব্বই টাকাতে core i five, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সহ তিন চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এবং সব ধরনের পারপাস সলভ করতে পারবে।
হ্যাঁ, ও নাইস, Very good. ওকে, এরপর আমরা দ্রুত দেখবো কালেকশন গুলো এবং হচ্ছে আপনাদেরকে জানাবো এখানে কত কম দামে আপনারা পাচ্ছেন এখান থেকে ল্যাপটপ।
এরপর যেটা দেখবো ডেলেরই ল্যাটিটিউডের five four seven zero, core i ফাইভের সিক্স জেনারেশন, একদমই সুপার ফ্রেশ, একদম ক্লিন ডিভাইস ভাই।
হুম ভাই, এত ফ্রেশ কেমনে কি, এত ফ্রেশ ভাই, সিরিয়াসলি জোস।
সিরিয়াসলি ভাই, এই এইরকম ফ্রেশ কন্ডিশনে আসলে আশা করা খুব কঠিন, এতটা ফ্রেশ কন্ডিশন।
হুম, নাইস।
কনফিগারেশনটা বলি, ডেলের ল্যাটিটিউডের five four seven zero, core i ফাইভের six generation, eight G B RAM, two fifty six S S D, four G B graphics.
হুম, Price ভাই একদম চিপ বলেন।
প্রাইস তো অবশ্যই চিপ থাকবে। আমি আগে ডিটেইলসটা বলি, ডিটেইলস না বললে তো কাস্টমার পছন্দ করতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ,
এবং এটা দিয়ে কিন্তু আপনারা ফ্রিল্যান্সিং এর পারপাস সলভ করতে পারবেন, গ্রাফিক্স রিলেটেড সব ধরনের পারপাস সলভ করতে পারবেন। স্ক্রিন সাইজটা ফোরটিন ইঞ্চ পাবেন এবং প্রাইসটাও রিজনেবল থাকবে, মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা।
কত? ওকে, এরপর
এরপর যেটা দেখবো সেটা হচ্ছে থিঙ্কপ্যাডে চলে যাই আমরা।
থিংকপ্যাড।
জি, থিঙ্কপ্যাডের L four five zero, কোর I five এর five generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics এবং সব ধরনের পারপাস সলভ করতে পারবেন।
হুম,
ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা পাবেন।
হুম হুম
এটার প্রাইসও আমরা একদম রিজনেবল প্রাইস দিচ্ছি, মাত্র সতেরো হাজার চারশো নব্বই, সতেরো হাজার চারশো নব্বই টাকা, জি।
কত? সতেরো হাজার চারশো নব্বই টাকা। Okay, next one.
এরপর যেটা দেখবো লেনোভো থিঙ্কপ্যাডের T four seven zero.
Seven zero, okay.
এটা একদম জাতীয় প্রোডাক্ট ভাই, T four seven zero, core I five এর six generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics সহ সব ধরনের পারপাস সলভ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
হুম হুম
অনেকেই কিন্তু চায় যে রাফ অ্যান্ড টাফ ইউজ করবো ভাই, দিন রাত চব্বিশ ঘন্টা ইউজ করবো, একদম রিজনেবল প্রাইসে আমার ডিভাইস দরকার, তাদের জন্য এটা।
আচ্ছা, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এটা কত রাখবেন?
প্রাইসও কিন্তু একদম রিজনেবল দেবো, একদম ধামাকা ভাই, উনিশ হাজার নয়শো টাকা অনলি, উনিশ হাজার নয়শো টাকাতে সিক্স জেনারেশন পাচ্ছেন।
কত? উনিশ নয়। ওকে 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 এরপর?
এরপর যেটা দেখবো এইট জেনারেশনের ল্যাপটপ, বাট দেখেন কতটা কম প্রাইসে আমি দেই।
হুম এই জেনারেশন ল্যাপটপ।
এইট জেনারেশনের ল্যাপটপ কতটা কম প্রাইসে দেয়, আপনি জাস্ট ইমাজিন করেন।
হুম
এটার কনফিগারেশনটা বলি, লেনোভো থিঙ্কপ্যাডের L four eight zero, core i five eight generation, eight G B RAM, two fifty six S S D, four G B graphics, totally fresh condition, একদমই ফ্রেশ কন্ডিশন এবং সুপার ফ্রেশ।
hmm hmm
আর সব ধরনের পারপাস সলভ করতে পারবেন। এইট জেনারেশন ডিভাইস হওয়া সত্ত্বেও এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা।
ছাব্বিশ হাজার চারশো নব্বই।
ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকাতে এইট জেনারেশনের ল্যাপটপ।
ওকে।
এরপর যেটা দেখবো এটা হচ্ছে লেনোভো এক্স ওয়ান কার্বন।
হুম হুম এটা তো বলার
দেখেন কতটা স্লিম এবং কতটা লাইট ওয়েট, আপনি জাস্ট একটু ধরে দেখেন, একদম হাত পাখার মতো, একদমই লাইট ওয়েট এবং স্লিমের মধ্যে যদি ডিভাইস চান সেক্ষেত্রে এক্স ওয়ান কার্বনটাই কিন্তু সবার আগে চলে আসে, কারণ এটার কিন্তু ক্যাপাবিলিটি খুবই ভালো এবং পারফরমেন্সও অনেক ভালো।
একদম পাখা। হুম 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 হুম
আর এই বাজেট সেগমেন্টের মধ্যে আশা করি দেখলেই পছন্দ হওয়ার মতো একটা ডিভাইস এবং কনফিগারেশনটাও আপনার খুবই ভালো।
এক্স্যাক্টলি।
Core i five six generation, eight G B RAM, two fifty six S S D, four G B graphics এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করলেও আপনার ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা একদম শিওর শট।
hmm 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 হুম তিন থেকে চার ঘন্টা।
যতটা রাফ ইউজ করেন, যতটা ভারী কাজ করেন, তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ওকে,
আর এটার আমাদের একশো পিসেরও বেশি কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, একশো পিসের বেশি কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
একশো পিস।
আপনারা চাইলেই কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন এবং প্রাইসটাও একদম ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে ওকে এরপর?
এরপর এক্স ওয়ান কার্বনের কিন্তু আমাদের কাছে অন্যান্য ভেরিয়েন্টও আছে, যেমন এটা হচ্ছে এক্স ওয়ান কার্বনের এইট জেনারেশন,
হুম এক্সনের ভাই এত ফ্রেশ,
কোর I সেভেনের এইট জেনারেশন, একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ, সুপার ফ্রেশ।
মানে কি বলবো আর, এটা কিছু বলার নাই ভাই, কিছু বলার নাই, এত ফ্রেশ, মানে জাস্ট দেখেন।
আর হাতে ধরলেই বুঝতে পারেন যে সুপার ফ্রেশ ডিভাইস। আর প্রসেসরটা হচ্ছে core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics এবং প্রাইসটাও দিচ্ছে একদম রিজনেবল মাত্র আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকাতে।
হুম কত? ওকে, আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। হ্যাঁ,
জি। এরপরে ডেলের আমাদের কাছে কিন্তু এইট জেনারেশন ডিভাইস আছে, একদম থার্টির আশেপাশে প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা।
ডেল ল্যাটিটিউডের seven four nine zero, core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics.
hmm hmm হুম
এবং যারা কিনা চাচ্ছিলেন যে ফ্রিল্যান্সিং সহ গ্রাফিক্সের যাবতীয় পারপাস সলভ করতে চাচ্ছেন, আমার এইট জেনারেশন ডিভাইস দরকার, বাট বাজেট পঁচিশ থেকে তিরিশের মধ্যে থাকা চাই, তারা অবশ্যই অবশ্যই দেখতে পারেন।
হ্যাঁ,
এই ডিভাইসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো টাকাতে Dell seven four nine zero Core i five eight generation পাচ্ছেন আমাদের কাছে।
ও মাশাআল্লাহ, আর কি লাগে ভাই?
আর কি লাগে ভাই?
<laughs> আর গিফট কি কি থাকবে তাওহিদ ভাই?
ভাই, আমাদের সব থেকে প্রোডাক্ট পারচেস করলে প্রতিটা প্রোডাক্টের সাথেই কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ফাইভ ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকছি এবং গিফট হিসাবে প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস গিফট থাকছে।
হুম হুম Thank you so much. R guarantee warranty?
Guarantee warranty হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পা- পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এরপর?
এরপর আমরা একটু এইচপিতে চলে যাই, যেমন এইট জেনারেশন দেখাচ্ছি, হ্যাঁ।
আচ্ছা, এত বড় শপ। হ্যাঁ।
আমরা একটু এইচপির মধ্যে যাই, যেমন এই ল্যাপটপটা হচ্ছে এইচপির EliteBook eight three zero G six, Core i ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics এবং সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন পাবেন আমাদের কাছে।
হুম
মানে Super duper fresh, আপনি প্রোডাক্ট দেখলে পছন্দ হবে মাস্ট।
super duper fresh. হুম
মানে আপনি যদি ডিভাইস কিনতে আসেন আর মডেল যদি এটাই পছন্দ থাকে, আপনি দেখলেই পছন্দ করবেন, এতটা ফ্রেশ কন্ডিশন এবং কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেখে শুনে পারচেস করতে পারবেন। এই এইট থার্টি জি সিক্স এর প্রাইস দিচ্ছি আমরা মাত্র উনত্রিশ হাজার চারশো নব্বই, যেখানে অন্যান্য সব কিন্তু তিরিশ, একত্রিশ, বত্রিশ সেল করতেছে।
ওকে
একদম ডেফিনেটলি বেস্ট প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে। এরপর আমাদের কাছে কিন্তু জি সিক্স এর আই ফাইভটাও অ্যাভেলেবেল আছে, ফোরটিন ইঞ্চটাও অ্যাভেলেবেল আছে, eight four zero G six, Core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, similar configuration, but এটা ডিসপ্লে সাইজটা একটু বড় পাচ্ছেন, ফোরটিন ইঞ্চ, এবং প্রাইসটাও কিন্তু বেশি না, মাত্র দেড় হাজার টাকা বাড়াইলেই পাচ্ছেন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
কত? ওকে, তিরিশ হাজার নয়শো নব্বই। ওকে, এরপর
জি, তিরিশ হাজার নয়শো নব্বই। এরপর আমাদের কাছে আই সেভেনটাও অ্যাভেলেবেল আছে।
আই সেভেনটাও আছে।
জি।
আচ্ছা, I five, I six, I seven সবই আছে দেখছি।
জি, সবই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এই এইচপি এলিট বুকের eight four zero G six, Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics, eight forty G six আমাদের কাছে পাচ্ছেন এটা মাত্র thirty eight thousand.
আচ্ছা, Thirty eight thousand.
Thirty eight thousand Core i seven, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি পাচ্ছেন।
Okay okay, next one.
Next one যেটা দেখবো, এটা হচ্ছে এই লেনোভোর থিঙ্কপ্যাডের T four eight zero.
T four eight zero.
মানে অনেকেই চায় যে ভাই, আমার এইট জেনারেশনই লাগবে, কোর I seven দরকার, প্রাইসটাও একদম কম দরকার, তাদের জন্য এটা লেনোভো থিঙ্কপ্যাডের T four eight zero, Core i seven eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, fingerprint sensor, backlight keyboard, dual battery support সবকিছু অ্যাভেলেবেল আছে।
হুম হুম
প্রাইসটাও রিজনেবল থাকছে, মাত্র থার্টি থ্রি।
হুম থার্টি থ্রি thousand.
মানে Thirty থ্রিতে আপনি Core i seven eight generation purchase করতে পারবেন।
ওকে, ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা, এরপর
এসএসডি, জি। এরপর এক্স ওয়ান কার্বনের আমরা সিলভার কালারে চলে আসলাম। X one carbon silver colour, এটা কিন্তু খুবই রেয়ার, ওরকম ভাবে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
X one কার্বনের silver colour. আচ্ছা, হুম
কোর I five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics এবং প্রাইস প্রোডাক্টটাও কিন্তু একদম ফ্রেশই আছে, দেখে শুনে পারচেস করতে পারবেন।
হুম একদম ফ্রেশ।
আর প্রাইসটাও কিন্তু রিজনেবল দিচ্ছি আমরা মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
মানে এক্স ওয়ান কার্বন এইট জেনে গেলেই কিন্তু আটত্রিশ চল্লিশ হাজার টাকা প্রাইস আসে, বাট আমাদের কাছে একদম রিজনেবল পাচ্ছেন মাত্র থার্টি থ্রি থাউজেন্ড। দেখাবো ফিফটিন ইঞ্চ মনিটরের মধ্যে। অনেকেই কিন্তু আমাদের কাছে চায় যে ভাই, ফিফটিন ইঞ্চ মনিটর দরকার, নিউমেরিক কিবোর্ড দরকার, আমি মুভি দেখবো বা ভিডিও এডিটিং করবো, আমাদের আমার একটু স্ক্রিনটা বড় দরকার, আবার ব্যাটারি ব্যাকআপও ভালো দরকার।
নিউমেরিক কিবোর্ড সহ।
ফিফটিন ইঞ্চ মনিটর দরকার, ব্যাটারি ব্যাকআপ ভালো দরকার, তারা অবশ্যই দেখতে পারেন। কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics সহ, নিউমেরিক সহ মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকাতে fifteen inch monitor core i five six generation নিতে পারবেন।
ওকে ভাই, আমরা ম্যাকবুক দেখবো না?
বা এ- এবার একটু ফ্ল্যাগশিপ লেভেলের প্রোডাক্ট দেখাই। না, ম্যাকবুক দেবো না, একটু ফ্ল্যাগশিপ লেভেলে দেখাই।
তোমার ম্যাকবুক আছে?
ম্যাকবুক অ্যাভেলেবেল আছে, আমরা কল দিয়ে আপনার চলে আসলেই হবে।
আচ্ছা, একটু ফ্ল্যাগশিপে যাই তাহলে।
একটু ফ্ল্যাগশিপে যাই, যেমন এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight three zero G seven, core i ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics.
হুম হুম হুম
Price দিচ্ছি মাত্র ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছেচল্লিশ হাজার পাঁচশো, এটা ফিক্সড প্রাইস।
ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড, জি।
ওকে, আচ্ছা।
মানে আমি যেটা দিচ্ছি একদম ডিসকাউন্ট করেই প্রাইস দিচ্ছি। সেভেন জেনারেশনের ল্যাপটপ, বাট প্রাইসটা কতটা রিজনেবল দিচ্ছি দেখেন। এইচপি প্রোবুকের four three zero G eight, core i five eleven generation, sixteen G B RAM, two fifty six S S D, eight G B graphics এবং এগুলোতে কিন্তু আপনার ইন ডিসপ্লে টাচ পাবেন।
hmm হুম হুম আচ্ছা,
ডিসপ্লেতে টাচ কাজ টাচ দিলে টাচ কাজ করবে এবং টোটালি ফ্রেশ কন্ডিশন এবং পোর্টেবল একটা সাইজ।
ওকে,
ব্যাটারি ব্যাকআপটাও আপনার একদম লং টাইম পেয়ে যাবেন, চার থেকে পাঁচ ঘন্টা। আর প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল থাকছে, মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আহা, কত রাখবেন? ছেচল্লিশ হাজার পাঁচশো।
জি, ছেচল্লিশ হাজার পাঁচশো।
ভাই আমি কি প্রাইস কি বার্গেনিং করবো নাকি আপনি নিজে থেকে কমাই দিচ্ছেন?
না, আমি নিজে থেকেই আপনাকে প্রাইস কমাই দিচ্ছি, কারণ আহ, যারা ভিউয়ার্স আছে ওরা প্রাইস কম্পেয়ার করলে, মডেল লিখে সার্চ করলে কিন্তু আপনার প্রাইসটা পেয়ে যাবেন কোনটার কত আছে।
ওকে, ঠিক আছে। হ্যাঁ, এরপর?
এরপর যেটা দেখছি এটা হচ্ছে এইচপি এলিটবুকের eight four zero G seven, core i seven ten generation, sixteen G B RAM, five twelve S S D, eight G B graphics এবং টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন।
hmm হুম ওকে,
দেখলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে এবং প্রাইসটাও কিন্তু একদম একদম রিজনেবল প্রাইস দিব।
হুম
মানে core i seven ten gen ষোলো পাঁচশো বারোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকাতে।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকাতে। এটা ব্র্যান্ড নিউ প্রাইস কিন্তু দেড় লাখ প্লাস, দেড় লাখ প্লাস।
ও, দেড় লাখ প্লাস ল্যাপটপ দিচ্ছ মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো, অরিজিনাল চার্জার সহ করে।
এটা যারা দেখবেন মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকাতে। অরিজিনাল চার্জার, আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে।
ঠিক আছে।
এবং আরও একটু আছে, আমি এদিকে দেখাই, টেন জেনারেশনের ডিভাইস, বাট প্রাইস অনেক কম থাকবে। H P ProBook four four zero G seven, core i five ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, price দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
hmm হুম একচল্লিশ হাজার পাঁচশো।
মানে টেন জেনারেশন একচল্লিশ হাজার পাঁচশো টাকা এটা।
ওকে, একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এবার আমরা একটু ওই সাইডে যাই।
এরপর
ওই সাইডে আমাদের কাছে কিছু ফ্ল্যাগশিপ লেভেলের প্রোডাক্ট আছে।
আমাকে শুধু তাহলে ঘুরাইতেছে ভাই, এই যে এদিক যাচ্ছে ওইদিক যাচ্ছে, মানে বড় সব।
হ্যাঁ, আজকে ভাই শপ তো বড় আসলে, আগে আমাদের লেভেল ফাইভে যে শপটা ছিল ছোট, কাস্টমারকে জায়গা দিতে পারতাম না।
হ্যাঁ,
ওই জায়গা থেকে আমরা যেহেতু স্থান পরিবর্তন হয়েছে, একটু বড় পরিসরে মিনিমাম বিশ জন জায়গা দিতে পারবো এখানে, মানে মিনিমাম বিশ জন জায়গা দেওয়ার মতো স্পেস আছে।
এইখানে তো এইখানে চারজন, এখানে দুজন, ছয়জন। হ্যাঁ, অনেক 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 স্পেস। হুম
এবার যেটা দেখবো, নতুন রিস্টক হয়েছে আমাদের কাছে এটা।
ভাই ল্যাপটপটা আমার কাছে জোস লাগে, মানে অস্থির একটা, সিরিয়াসলি।
ভাই অস্থির একটা ডিভাইস, আপনি দেখলেই বুঝতে পারবেন এটা একটা ফিলই অন্যরকম। এটার মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের seven four double zero two in one চাচ্ছেন যারা, মানে ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা ইউজ করতে যাচ্ছেন, তারা এটা দেখতে পারেন।
হুম হুম হুম
সেভেন ফোর ডাবল জিরোর চাহিদা কিন্তু প্রচুর ভাই, মানে ডেলের ল্যাটিটিউড সিরিজ বললেই কিন্তু ব্ল্যাক কালার চলে আসে, বাট এটা একটু ডিফারেন্ট একটা কালার, মেটাল বডি সহ একদম সিলভার কালার।
আমার কাছে জোস লাগে তখন ভাই, সিরিয়াসলি ল্যাপটপে জোস লাগে আমার কাছে, একদমই ডিফারেন্ট, পুরো মেটাল, মানে এইখানে এইখানে এবং এই পাশে অল বডি মেটাল এবং ন্যানো বেজেল, একদমই বেজেল নেই।
হ্যাঁ, সব জায়গায় মেটাল, সব মেটাল দেখেন। এবং দেখেন অনেকটা এক্সপি ডিসপ্লের সামনে থেকে দেখলে অনেকটা এক্সপিএস এর মতো লাগবে, আর ডিসপ্লে দেখলে এটা পছন্দ হতে মাস্ট, পছন্দ হবেই হবেই, কারণ দেখেন এটা একদমই টোটালি টাচ স্ক্রিন পাচ্ছেন,
হুম একশো বার স্মুথ, একদম ফোনের মতো স্মুথ টাচ।
ফোনের মতো স্মুথ টাচ। দেখেন কোনো মানে রিফ্রেশ রেটও মানে নাইনটি হার্টজ দেওয়া আছে এটাতে, একদমই টাচ স্ক্রিন এবং ব্যাটারি ব্যাকআপ লং টাইম পাবেন।
হুম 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 এটা প্রাইস কত?
প্রাইসটা কিন্তু একদম রিজনেবল থাকবে ভাই। Core i seven ten eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এই ল্যাপটপ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, মানে আসলে কেজি দরে বিকলে কিন্তু অনেক দামে বিক্রি করা যায়, সিরিয়াসলি মেটাল বডি।
এই ল্যাপটপ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, চিন্তা করেন কতটা রিজনেবল প্রাইস আমরা প্রোভাইড করে থাকছি। সেটা তো অবশ্যই, বাট কাস্টমার জিতুক, আমরা চাই যে কাস্টমার ভালো প্রাইসে ভালো ডিভাইস আমাদের থেকে নিতে পারে।
আচ্ছা হ্যাঁ, এরপর আমরা আরো চাই, আরো কালেকশন আছে তো এক্সপিএস।
এরপর আমরা ডেলের এক্সপিএস এ চলে যাই। দেখেন এক্সপিএস যদি আপনি দেখেন, এক্সপিএস এর ডিসপ্লে দেখলে আপনি এটার প্রেমে পড়বেন হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ তুমি বলো প্রায় আমাকে আমাকে বলো, এমনিতে বলো কত ফোর কে?
এটার কনফিগারেশনটা আগে বলি, X P S thirteen nine three six zero model, Core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, thirteen inch monitor, but একদমই ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
hmm hmm হ্যাঁ
কালারটা একটু গ্রে গ্রে টাইপের। আমি স্ক্রিনটা অন করছি যেহেতু স্ক্রিনটা আমি দেখাই দিই।
হুম হুম
ডিসপ্লে দেখলে মাথা নষ্ট ডিসপ্লে, কাস্টমার পছন্দ হবেই ভাই,
ভাই ডিসপ্লে দেখেন না, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
না দেখলে তো হবে না ভাই, প্রোডাক্টটা পারচেজ করতে হলে অবশ্যই দেখতে হবে।
না তুমি বলছো মাথা নষ্ট হয়ে যাবে, এখন মাথা নষ্ট।
দেখেন ডিসপ্লের ভিউটা দেখেন, আমি যে বললাম আপনি নিজেই দেখেন, অস্থির একটা ডিসপ্লে পাবেন এবং টাচ স্ক্রিন।
ও ও মাই গুডনেস, সিরিয়াসলি ভাই আসলেই তাই।
আসলেই তাই, আর এতটা স্লিমের মধ্যে এতটা মানে ফ্রেশ একটা ডিভাইস আর স্লিম, আর ডিসপ্লে রেজুলেশনটা দেখেন অনেকটা টু কে আসবে, আর না টু কে না ফুল এফএইচডি বা টু কের মতো লাগছে না, আমি Full HD, but এটা কিন্তু টু কের মতো আসবে রেজুলেশন, দেখছেন?
মানে টু কে কি বলো, full HD? আরে ভাই সিরিয়াসলি, আমি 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 তো আমি ভাবছিলাম যে আমি ভাবছিলাম যে এটা ফোর কে।
এবং টাচ স্ক্রিন দেখেন, এই দেখেন touch screen, super duper touch.
আচ্ছা এটা প্রাইস কত?
এটার প্রাইস একদম রিজনেবল থাকবে ভাই, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
কত?
নেক্সট যেটা দেখবো এক্সপিএস থার্টিনের আরো একটা মডেল, যারা আপডেট চাচ্ছিলেন যে টেন জেনারেশনের এক্সপিএস আছে কিনা, তাদের জন্য সুখবর, একশো পিসের উপরে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, একদম প্রাইসও রিজনেবল থাকবে।
হুম এক্সপ্রেস একশো পিস।
টেন জেনারেশন মানেই কিন্তু ষাটের মতো চলে আসে প্রাইস, আমরা কত কম দিয়ে দেখেন।
হুম
Core i five ten gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, নন টাচ, মানে টাচ থাকবে না এটাতে, ম্যাট স্ক্রিন থাকবে, ফোর জিবি গ্রাফিক্স থাকবে, একদম স্লিম, একদম সুপার ডুপার ফ্রেশ, প্রাইসও কিন্তু রিজনেবল থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
কত?
মানে সাতচল্লিশ হাজার টাকাতে Core i five ten generation, এত ফ্রেশ কন্ডিশন, ইম্পসিবল, এক্সপিএস তাও
টেন জেন এক্সপিএস তাও একটা আসলে অবিশ্বাস্য প্রাইস।
অবিশ্বাস্য। এরপর আমরা একটু ফিফটিন ইঞ্চ মনিটরের মধ্যে আর দুইটা প্রোডাক্ট দেখাই।
হুম
এটা হচ্ছে এইচপি এলিটবুকের eight five zero G six. যারা এতদিন আমাদেরকে নক করতেন যে eight five zero G six আছে কিনা, তাদের জন্য সুখবর, রিস্টক হয়েছে।
হুম হুম
এটার configuration Core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, fifteen point six inch monitor, একদম নিউমেরিক সহ, ফিঙ্গারপ্রিন্ট সহ, ফেস আনলক সহ সব কিছু অ্যাভেলেবেল আছে।
hmm hmm হুম
যারা কিনা চাচ্ছিলেন যে ডিজিটাল মার্কেটিং এর কাজ করবেন অথবা ফটোশপ, ইলাস্ট্রেটর, প্রিমিয়ার প্রোর ভিডিও রেন্ডার করবেন, ফিফটিন ইঞ্চ মনিটর দরকার, তারা এটা দেখতে পারেন।
হুম
কারণ রেঞ্জটা কিন্তু একদমই সুপার ডুপার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত? চৌত্রিশ হাজার পাঁচশো
ছত্রিশ হাজার পাঁচশো টাকাতে ফিফটিন ইঞ্চ মনিটর এটা পারচেস করতে পারবেন। এবং আমাদের কাছে জেডবুকেরও ফিফটিন ইঞ্চ মনিটর অ্যাভেলেবেল আছে, ZBook fifteen U G six, Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটা তো numeric keyboard, fingerprint sensor, face unlock sensor সবকিছু অ্যাভেলেবেল।
Z বুকের। hmm হুম
আর এটা কিন্তু ওয়ার্ক স্টেশন সিরিজের, that's mean আপনার যত ধরনের ভারী কাজ আছে, যত ধরনের হায়ার লেভেলের কাজ আছে, সব কিছু কভার করতে পারবেন। প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল দিচ্ছি মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, ওকে। সো অনেক ল্যাপটপ দেখলাম, আরো ল্যাপটপ আছে যেগুলো দেখালে অনেক বেশি সময় লাগবে, আমি আর বেশি দেখাবো না, কারণ অনেক বেশি লং হয়ে গেলে ভিডিও কাস্টমাররা দেখতে চায় না এবং ভিউয়ার্সরা বলে ভাই এত লং ভিডিও কেন করে, আমাকে নিজেও কোশ্চেন করে।
এছাড়াও আমাদের কাছে অনেক অনেক ডিভাইস আছে। জি,
তো যারা শপে আসতে চায় তাদের উদ্দেশ্যে অ্যাড্রেসটা বলে দাও ভাই।
Bashundhara City Shopping Complex, level six, block D, shop number ninety one এবং নাইনটি টু।
ওকে, আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। খুবই সোজা, মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নিকটস্থ কুরিয়ারের প্রোডাক্ট চলে যাবে, দেখে শুনে বুঝে পারচেস করে নেবেন, ঠিক আছে?
জি জি অবশ্যই।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো টিভিতে। ভালো থাকবেন, তাহলে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া।